রাসূল কি জিনিস, রাসূল কোথায় থেকে আসছে, রাসূল কে কি, এটা বোঝার দরকার আছে, মারিফতে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রিজাই ইয়া মানাই ইয়া দাওয়াই ইয়া শাফাই কাফি আন্নি ফিরিল খাতিয়াতি ইয়াওমা ইয়াবআসুন। হাবিবানা শাফিয়ানা ওয়া মাওলানা নূরে মুহাম্মদ মিলাদ মুস্তাফা নবী সাল্লু আলা রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন সালিকিন সাদিকিন ইমামে মুত্তাকিন। উপস্থিত বাবারা আমার, আপনারা ভাবতে পারেন যে হুজুর উঠছে, আমরা তো কোনো সময় হুজুরে দেখি নাই, কিছু কিছু মানুষে দেখছি হুজুর বোধ বিয়াদব বলে সালাম দিছে, হুজুরে সালাম দিছে না, আছে না কিছু কিছু গাদ্দার আমরা আছি না ত্রুটি দরবার লাগি। কিন্তু আসলে আমরা প্রথম সালামটা দিতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ আলহামদুলিল্লাহ।
আছে। আলহামদুলিল্লাহ।
তারপরে পাক পাঞ্জাতন, তারপরে আল্লাহর ওলিগণ, তারপরে আমাদের মুর্শিদ কিবলা, তারপরে আসবো আমরা। তো যাক, আমার সালামটা আপনারা গ্রহণ করুন সুন্দর করে মহব্বতের সহিত উচ্চ কণ্ঠে আবেগে দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি এখানে একটা কথা বলতে চাই, ঈদ মিলাদুন নবী এবং সিরাতুন নবী। আমরা ঈদ মিলাদুন নবী পালন করি আর বেঈমানেরা সিরাতুন নবী পালন করে, ঠিক না বেঠিক?
ঠিক।
ঈদ মিলাদুন নবী আনন্দ। আমি শর্টকাটে দুইটা কথা বলবো। আমরা আমার নবী কি জিনিস দেখেন, ওই বেঈমানেরা তোমরা যে টুপি লাগাইছো, ওই মুনাফিকেরা পৃথিবীর মধ্যে সবের সাথে পারা যায়, মুনাফিকের সাথে পারা যায় না।
ঠিক।
পাওয়াতে যতক্ষণ খান্দ উঠতে ততক্ষণ, দাড়ি ছিঁড়তে যতক্ষণ, আমরা জুতা পরতে ততক্ষণ, ঠিক না বেটি?
ঠিক। ঠিক।
তোমরা মুসলমানরা জেনে নাও, আমরা যখন দুনিয়ার মধ্যে প্রথম ইমামতি করে আমার মসজিদের ইমাম সাহেব আল্লাহু আকবার আল্লাহু আকবার যখন ডাক দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, তোমরা সবাই উঠো, ঠিক না বেটি?
ঠিক।
নামাজে আসো, মসজিদে আসো, আল্লাহর ইবাদত করো, ঠিক না বেটি?
ঠিক।
কিন্তু মুসলমান বাবারা, বেঈমানের দল, তোমরা শুনে নাও আমার রাসূল কি জিনিস। তোমরা সম্মান না দিলে আমার রাসূলের কিছু আসে যায় না।
এটা তো রাখুন।
তোমরা বসো, আমরা যদি রাসূলকে না মানি কিছু রাসূলের আসে যায়?
না।
আবু জাহেল মানছে না, কিছু আসে যায়?
না।
তাহলে বেদিন যারা আছে এরা মানছে না আমার রাসূলের কিছু আসে যায় না, কিন্তু আমার আল্লাহ রাসূলকে সম্মান দিয়েছে।
সুবহানাল্লাহ।
আমরা যখন ফজরের নামাজটা পড়ি তখন কি পড়ি বলেন তো? একজনের প্রথম নামাজটা কি পড়ি?
যে কোনো একজন সুন্নত, এই সুন্নতটা কার?
সুন্নত। রাসূলের।
এই বেঈমানের দল, মুনাফিকের দল ইউটিউবে যাইব, ফেসবুকে যাইব, তোমরা কথাগুলো শুনো, তরিকার কথাগুলো শুনো, রাসূলের মহব্বতের কথা শুনো, রাসূলের আকীদা শুনো, রাসূল কি, কে কেন আসছে, কি কারণে আসছে, কে বানাইছে, সেটাও শুনে জেনে নাও। যখন ফজরের নামাজ পড়ি আমরা, তখন দুই রাকাত সুন্নত নামাজ পড়ি, পড়ি কিনা?
ওরে।
তখন কি আর আল্লাহ পাচ্ছেন না ফজরের নামাজের প্রথম শুরুতে ফরজ দিত?
জি।
কথাগুলো বুঝো না, বুঝো না?
জি।
প্রথম আমরা কি করি?
সুন্নত।
শুরু করলাম রাসূলকে নিয়ে, আসলাম ফরজ, ফরজ এসে আমরা পাইলাম আল্লাহরে, আল্লাহরে শেষ করে পাইলাম আমি আমার নিজের নফল, ঠিক না বেটি?
ঠিক।
সুন্নত থেকে ফরজ, ফরজ থেকে নফল। তাহলে আমরা যখন ঘুম থেকে উঠে আজান শুনি, ইমাম সাহেব আজান ফুকাচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজে আসো, প্রথম সেজদা কারণ দিলাম।
আল্লাহরে।
কথা বুঝো না মিয়া গো?
জি।
আমার ছোট ভাই মুরিদ বুঝাইবার জন্য আমি দুইটা কথা বলতেছি, মুরিদ হইলে হবে না, মুরিদ অর্থ মরা, মুর্শিদ অর্থ জীবিত। তোমাকে মুর্দা কলবটাকে চিন্তা করার জন্য মুর্শিদের কাছে আসছো, সেই মুর্শিদকে চিনতে পারলে আমার রাসূলকে চিনতে পারবে, রাসূলকে চিনতে পারবে আল্লাহর দিদার পাবে। আর ওই আল্লাহর দিদার পাইতে গেলে মারিফত দরকার লাগবে, শরীয়তের পাশে মারিফত থাকতে হবে, মারিফতের পাশে তরিকত থাকতে হবে, তরিকতের কাছে হাকিকত থাকতে হবে। হাক্কুল ইবাদত, যার মধ্যে হক নেই, যার মধ্যে হাকিকত নাই, যার মধ্যে কোনো সত্য কথা নাই, তার মধ্যে কোনো ইবাদত নাই।
ঠিক।
শরীয়তে নামাজ পড়লে নামাজি হওয়া যায় না। মাইকটা বলতেছি, আমি একটা কথা বলবো, আমি শর্টকাটে শেষ করছি। তাহলে আমরা সুন্নত পড়লাম, কার সুন্নত?
রাসূলের।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পড়লাম। এই দিনটা কি শুরু হইল আমার রাসূলের নামে না আমার আল্লাহর নামে?
রাসূলের নামে।
কথাগুলো বোঝা?
রাসূলের নামে।
তাহলে রাসূলকে তোমরা প্রশংসিত না প্রশংসিত না?
প্রশংসিত।
এই আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আল্লাহ বলছে যে সকল প্রশংসা প্রশংসিত একমাত্র আমার আল্লাহ। কিন্তু আল্লাহ বলতেছে যে আমার সবচেয়ে বড় প্রশংসিত হইল পীরের নবী মুহাম্মদ, হাবিবে খুদা, খুদা সহি নেহি জুদা, আমার মুহাম্মদ কো মুস্তাফা।
ঠিক।
কে বলছে এই কথা?
আল্লাহ।
বলছে আমার থেকে জুদা না, আর বন্ধুর থেকে আমিও জুদা না। খুদা সহি নেহি জুদা, মুহাম্মদ কো মুস্তাফা। तमाम आलम बिल्कुल ना पाए था किसी का अल्लाह है। अल्लाह जबान ते, अल्लाह जबान को बोलता है, रसूल को मोहब्बत को प्यार करता है।
সুবহান।
তাহলে আমরা যারা আছি, শুরু হয়েছে রাসূল থেকে, শেষ হবে এশারের নামাজটা কোন জায়গা? ফজরের নামাজ সুন্নত, কিন্তু এশারের নামাজ
ফরজ।
আমরা কি ফরজ করি না? ফরজ। তাহলে শুরুটা হইছে, শেষ হইছে আমার আল্লাহর হাতে। শুরু হইছে কোথা থেকে?
রাসূল
এটার কারণ আছে, বুঝার দরকার আছে না?
আছে।
বুঝার দরকার আছে না?
আছে।
আমার আল্লাহ যখন কেউ চিনত না, আল্লাহরে কেউ ডাকতো না, আল্লাহরা যখন ডাকতো না, আল্লাহ বানাইছে রাসূলকে চিনার জন্য। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর জন্য আমি শর্টকাটে বলতেছি, আল্লাহ রাসূলের চারটা নাম দিছে চারটা জায়গায় বসাইয়া। ওই জায়গাটা তোমরা যে বেদাত করো, তোমরা যে রাসূলকে প্রশংসা করতে চাও না, রাসূলের আকীদা মানতে চাও না, যেসব জায়গা তোমরা যাইবা, মূল্য বড় যাইবা, দুনিয়া তো আইসো, প্রত্যেকটা জায়গার প্রথম স্তরের মধ্যে আমার দিনের নবী মুহাম্মদের নামটা প্রশংসিত। যেখানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধুরা বানাইছে, সেই জায়গাটা হলো মাহমুদ। সুবহানাল্লাহ। আল্লাহ যখন সৃষ্টি করে বানাইয়া দিয়েছে, তো আমার নাম আহাদ, আমার হাবিবের নাম আহমদ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন দুনিয়ায় প্রেরণ করেছে, আমি আমার মাহমুদকে আমার কাছ থেকে সরাইয়া দিলাম, দুনিয়া প্রচার করিয়া আহমদ, আহমদ থেকে যখন আমি দুনিয়ায় প্রেরণ করলাম, মদিনা মুনাওয়ারা দিয়ে দিলাম, তোমাদের সর্দার হাবিবে খোদা বানাইয়া দিলাম, সেই জায়গা হলো দ্বীনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সুবহানাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মেলন, পবিত্র ঈদ মিলাদুন নবী, সৈয়দ লিটন সাহেব।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ।
আমরা যারা আছি কেউ বদনাম করতে রাজি না, কারণ এখনের যে জগৎটা আসছে ইমান রাখা বড় কঠিন। কিন্তু একটা কথা আমার ভক্তবৃন্দ আশেকান মুমিন মুসলমান তোমরা জেনে নাও, যারা আহলে সুন্নাত ওয়ালের প্রেমিক, যারা আহলে সুন্নাত ওয়ালের জন্য শির দিয়ে রাখছো, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের জন্য পাগল হয়ে গেছো, একমাত্র ইসলামের মূল আমার নবী মুহাম্মদ রাসূল।
জয়
ইসলামের মূল কি?
মুহাম্মদ রাসূল।
কত নবী আইসে গেছে, সবাই ইয়া নফসি ইয়া নফসি বলছে, আমার নবী আপনার নবী হাবিব খুদা খুদা সিহি নেহি জুদা, মুহাম্মদ কো মুস্তাফা বলছে ইয়া আবদি উম্মতি।
সুবহানাল্লাহ।
মুসার উম্মতেরা জিজ্ঞেস করবে যে হে আল্লাহর নবী মুসা, আজকে আমরা বিপদের দিন আসছে, আমরা আপনার তরাই নিন। মুসা ডাকদা কইব আমার সম্ভব না। কইতেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি কইছে? উম্মত বানাইছে, কালেমা বানাইছে, কয় উম্মতের তরাইবার ক্ষমতা নাই। কে বলছে?
মুসা।
মুসা নবী। যেই মুসা তুর পাহাড়ে আমার আল্লাহর সাথে স্বয়ং সম্পূর্ণভাবে কথা বলতো, সেই মুসা বলতেছে আমার ক্ষমতা নাই। বলে তুই আমরা আমরা ক্ষমতা কালেমা পড়ালেন কেন? মুসার জিজ্ঞেস করতেছে যে আমি তোমার কি কালেমা পড়াইছি? কইতেন না সুবহানাল্লাহ।
মুসার উম্মতেরা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। ইব্রাহিমের উম্মতেরা এইভাবে বলতেছে আমরা কালেমা পড়ছি। ইব্রাহিমের উম্মত হইয়া কি কালেমা পড়ছ? লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খালিলুল্লাহ। ঈসার উম্মতেরা বলবে, তখন ঈসারও জিজ্ঞেস করবে, ঈসার উত্তর দিবে, উম্মতেরা বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। সব নবী বলবে আগে জানি না রে দিনের নবী মুস্তাফা দুনিয়ার মধ্যে আসবে। আগে যদি জানতাম মুসা বলতেছে উম্মতদেরকে, ইব্রাহিম বলতেছে ইব্রাহিমের উম্মতরে, ঈসা বলতেছে ঈসার উম্মতরে, আগে যদি জানতাম রে দিনের নবী মুস্তাফা দুনিয়ার মধ্যে প্রেরণ হবে আখিরি নবী হিসাবে, আল্লাহর কসম আমি মুসা নবী হিসাবে ওই দুনিয়ায় আসতাম না, আমি আসতাম রাহমাতুল লিল আলামিনের উম্মত হিসাবে।
সুবহানাল্লাহ।
নবীরা বলতেছে, আল্লাহর নবীরা, পয়গম্বররা, তাবে তাবে সালেহ সিদ্দিক করবে রাশিদিন সবাই বলতেছে যে নবী রাহমাতুল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
আজকে আমরা যারা আছি, একটা কথা শোনো, যে অন্ধ লোক একটা লাঠি লইয়া হাঁটে, সে যখন দেখে না তখন তুমি হাত ধরে নিলে সে কিন্তু এটা মাইনা নেয়, তুমি যখন জানিবা সে কিন্তু যাব। আর যদি চোখ তো হ্যাঁ মিরমিরি আসা রুজি করার লাগে তুমি ঠানবা এবার হে টানবো আর একটা দেখান হে তো কুনিয়ত আমি বাড়িতে যাবো খুশি হবো না। আর যে লোককে সাহায্য করতেছে এ চিন্তা করতেছে আমরা একটা খাল তার আমি বলতে নিয়ে ঘুরে ফিরে করে দেওয়ার হ্যাঁ চিন্তা হইলো যে আমি এমনি টাকা নিয়ে বাড়িতে উঠতাম পারি, জানলেও হালাতে আছে আর বোঝানি যেত না, এর হলো মুনাফিক। তাহলে আমরা যারা আজকে আসছি ঈদ মিলাদুন নবীর উপলক্ষে, বাবারা আমি কাউকে ওয়াবিও বলি না, আমি কাউকে বেদিনও বলি না, কাফেরও বলি না। তোমার কর্মদোষে যদি তুমি কাফের হও, এটা কেউ মুছাইতে পারবে না। তবে তরিকা হিসেবে আমরা একটা আওলাদ রাসূল আমরা পিরানি করি। একটা কথা বলতে হয় নুরা পাগলার ব্যাপারটা, যদি সে অপরাধ করে থাকে, মাজার যদি সে মদিনার গম্বুজওয়ালার মতো বানিয়ে থাকে, তাহলে আমাদের কাজ কি? প্রশাসনকে জানাইতে করা, অবগত করে আমরা এটা পারি সামাজিকভাবে সমাধান, যে এটা ভেঙে ফেলো, আমাদের চোখের মধ্যে এটা মানায় না। যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা হলো মদিনা শরীফ, আর এই জায়গাটা দেখলে পরে আমাদের কলেজা মানে না, এটা ভেঙে ফেলি। প্রশাসন দিল না, সমাজে দিল না, সবাই তো নবীর প্রেমিক না?
দিল দিল
প্রেমিক না?
প্রেমিক।
জোরে কথা বলুন, প্রেমিক না প্রেমিক না?
প্রেমিক।
এটা কিন্তু বাধা দিল।
না।
কিন্তু এমন বিচার নাই পৃথিবীতে, এমন কোন আইন নেই পৃথিবীতে, এমন কোন আইন নেই কোন শাস্ত্রেতে যে তুমি পরবর্তীকে তারে তুলে আগুন দিয়ে ফুইরা লাও।
সুবহানাল্লাহ।
কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ, আমি আমার আওলাদ রাসূলের পক্ষ থেকে আমরা বলি, তাদেরকে কাফেরও বলি না, বেদিনও বলি না, কারণ আল্লাহ রাসূল অপেক্ষা করছে, আল্লাহ অপেক্ষা করে যে যদি নসুয়া তওবা করে আমার কাছে তওবা কাইরা সে দাঁড়াইয়া যায়, হাজিরা দেয়, নত হয়ে যায়, আমি তার মাফ করে দিই।
সুবহান।
ঠিক আছে?
ঠিক।
আল্লাহ এত দয়াবান, আল্লাহ এত মেহেরবান, আমি তাকে কাফির বলতে পারি না, আল্লাহ তাকে হেদায়েত করতে পারে। কেন করবে জানেনি? সিলেট শাহপরানের মধ্যে আমার জিন্দা ওলি বাবা শাহপরানের দরবারের মধ্যে বিয়াদবি করছে, যাইতে বিয়াদবি কইরা যাইতে পাওয়া গেছে গা সিনজির দিকে গেছে কিনা?
ঠিক। ঠিক।
ওরে বিয়াদব বল, তোমরা দিলে বুঝতে হয় যে আমাদের বিচারের মালিক একজন আছে, যার নাম হলো আহকামুল হাকিমিন। তোমরা যারা এই কাজটা করছো এটা ভালো করো নাই, আমি তরিকার পক্ষ থেকে বলতেছি, এটা কোনো আইনে নাই, শরীয়তে নাই, মারিফতেও নাই, কারণ বিচারের মালিক আল্লাহ, সে কয় পরে চলে গেছে, তোমরা দাফন কাফন করে ফেলছো। কিন্তু এইভাবে যদি আমরা সবাই প্রশ্ন দিই, তো আজকে ডাকাতি করছে, চুরি করছে, তো প্রত্যেকে প্রত্যেকের কবর থেকে তুলে ফেলে নাকি?
ঠিক।
না? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আর কোন মুসলমানের মধ্যে এই ধরনের ব্যবহার, এই ধরনের খাসিয়ত না হয়। সবাই বলুন আমিন।
আমিন।
আমরা দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো আমরা এমন কাজ করব না যেটা আমার আল্লাহ কষ্ট পায়, যেটা আমার পীরের নবী মুস্তাফা উম্মত মুহাম্মদের জন্য শর্মিন্দা হয়ে যায়।
ঠিক।
তোমরা এখন অবগত হয়ে যাও, ক্ষমতা বেশি দিন থাকবে না, ধ্বংস হবে, একদিন তোমরা ধ্বংস হতে হবে। তবে যাক, আমরা এখন সরকারে একটু উৎসর্গ করব। আপনারা যারা তরিকার আছেন, মুর্শিদ ধরেছেন, মুর্শিদ ধরতে হবে। ওখানে আরেকটা কথা বলি, এই তাদের মধ্যে একজন সর্দার ছিল শফিউল্লাহ। শফিউল্লাহ নাম শুনছেন?
জি।
ওয়াবির এক নম্বর গাদ্দার, শুনছেন?
জি।
আমি যদি এখানে গাইলে আমার এখানে গাইলে আমার গাইলে দরকার আছে, কিন্তু তোমাদেরকে আমি বাস্তব প্রমাণের জন্য বলছি, শুনে নাও।
না।
এই শফিউল্লাহ বলছিল মিলাদের নবী মিলাদের মুস্তাফার তাবারুক মসজিদ থেকে আরো খারাপ। নাউজুবিল্লাহ। মুরিদ হইলে এটা নসুয়া তওবা করতে হবে, মুরিদ হওয়া যায় না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই শফিউল্লাহ মৃত্যুর সময় আমার নবী, আমার আল্লাহর হাবিব মিলাদুন নবী মুস্তাফা কিয়াম করে সালাম দিয়েছে, মিলাদ পড়ে গেছে। এখন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাও নয়, সেও আরেকজনের হাতে তওবা খাইয়া নাসুয়া তওবা খাইয়া মুরিদ হইয়া সে কয় পড়ে গেছে, যাওয়ার আগে তওবা করে বলে গেছে, তোমরা যারা আছো দিই, তোমরা একজনের হাতে তওবা করে শাসিত হয়ে যাও, সুশাসিত হয়ে যাও।
সুবহানাল্লাহ।
দেখছেন মুনাফিকের কারবার? এই মুনাফিকের সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করছে। আর ওই মুনাফিক মৃত্যুর সময় আবার নসুহা তওবা হয়ে মুরিদ হয়ে গেছে।
ঠিক।
তাহলে তাদের সাথে আমরা পারাম না, বেঈমানি মুনাফিকের সাথে পারতো না, আল্লাহ হেদায়েত করতে পারবে। আমরা দোয়া করি সবাইকে আল্লাহ হেদায়েত করো। আর আমরা যারা এখানে আছি, আপনারা সবাই পীর করছেন, পীরের কাছ থেকে কয়বরের সামানা নেওয়ার জন্য চেষ্টা করবেন। কারণ আমার বাড়ি খান্দুরা, নাসিরুদ্দিন সিপাহসালা, কুতুবুল আউলিয়া বন্দেগী শাহ আলমাস শাহ, সালেহ মাহমুদ যারা আছে আমাদের পূর্বপুরুষেরা, তাদের সন্তানেরা আমরা খান্দুরা হাফিজ। কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
না মিথ্যা কথা?
না।
মিথ্যা কথা।
না।
আমরা কি কারো কাছ থেকে সার্টিফিকেট বানিয়ে আনছি?
না।
বাংলাদেশের সরকার থেকে আনছি?
জি না।
আনছি না। নাসিরুদ্দিন সিপাহসালা আল মাদানী, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শাহজালাল হলো ইয়ামুনি, নাসিরুদ্দিন সিপাহসালা আসছে মদিনা মুনাওয়ারা থেকে, যার জন্য ওনার নাম হলো নাসিরুদ্দিন সিপাহসালা আল মাদানী।
সুবহানাল্লাহ।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই নাসিরুদ্দিন সিপাহসালার মাজারটা কোন দিকে?
পূর্ব পূর্ব পশ্চিম।
জোরে বলুন। ভয় লাগে?
না।
ভয় লাগে?
না।
ভয় লাগে উঠছে দাঙ্গা। বেঈমান মুনাফিক মাহফিলে থাকা দরকার নাই, মাহফিলে থাকা দরকার যারা শহীদি দরকার জন্য এই লেখতেরা করে আসছে ঘর থেকে বাইরে। তাওয়াক্কালতু আলাল্লাহি, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ আমাকে দুনিয়ায় প্রেরণ করেছে, সেই আল্লাহ আমাদেরকে একটা উসিলা দিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা, আমরা যেন একটা ভালো মানুষের উসিলা পেয়ে আমরা নবী এবং রাসূলকে পাই।
ঠিক।
তাহলে আজকে নাসিরুদ্দিন সিপাহসালার রওজা কোন দিকে?
পূর্ব পশ্চিম।
পূর্ব পশ্চিম। আয়াও দিকে পূর্ব পশ্চিমের রওজাটাকে তোমরা সোজা করে উত্তর দক্ষিণ করবার লাগে।
নাউজুবিল্লাহ।
তোমরা তো কত বড় বড় মৌলানা, দাড়ি তো কি না। আমি লন্ডন থাকতাম, আমি ষোলোটা দেশ ঘুরছি, চায়না গেছি, বেজিং গেছি, হারামের দেশে গেছি, শুধু দেখছি আমাদের মুসলমান থেকে এরা যে ইমান সবচেয়ে বড়।
সুবহানাল্লাহ।
কষ্ট লাগে আমাদের বাংলাদেশের মুসলমানের। আমি লন্ডন দেখছি, সব জায়গায় দেখছি, ষোলোটা দেশ ঘুরছি, কিন্তু আমাদের বাংলাদেশের মুসলমান এত বড় মুসলমান, দুঃখ লাগে। আপনারা জানেন ফিলিস্তিনের সাথে যুদ্ধ লাগছে?
জি।
কে লাগছে? ইসরায়েল। কেউ কি মাঠে?
না।
এই ফিলিস্তিনের পক্ষ কেউ হইছে?
না।
কিন্তু একটা অবাজ্ঞা আছে, খামেনি সাহেব ইরানি, ইরানের তো ইরানের খামেনি সাহেব যুদ্ধ ঘোষণা করে দিয়েছে ইসরায়েল ইহুদি খ্রিস্টানের বিরুদ্ধে। এই বাংলার মুসলমান বেঈমান মুনাফিক সাহেবেরা, তোমরা বলো আজকে এই কামিনীকে সে শিয়া, তোমাদের মতো ইমানদার কামিনী নয়, তোমাদের মতো বেঈমান নয়, তোমাদের মতো মুনাফিক নয়। আজকে কামিনী মুসলমান হিসাবে ফিলিস্তিনি, হুতি বাহিনী, হিজবুল্লাহ, লেবানন, তুর্কি, তুরস্ক, এদের বিরুদ্ধে ইসরায়েলে নর নারী মা বাবা ধ্বংস করতেছে ক্ষেপণাস্ত্র ছাইরা দিয়া। কোন মুসলমানদের দেখলাম না তাদের জন্য একটা সুপারিশ করতে, একটা কথা বলতে। কিন্তু আপনার আমার মুসলমান একটা কামিনী সাহেব, ইরানি রাজা, সে আজকে যুদ্ধ করেছে ইসরায়েলের বিপক্ষে। করছে কিনা মৌলানা সাহেব? মৌলানা সাহেব এখানে আছে। কিন্তু আজকে আমরা দরকার আছে সে হোক, আমরা তো মুসলমান, সে হোক শিয়া, সে হোক শিয়া, সে হোক কমিউনিস্ট, মুসলমান, মুসলমানের দরদ দিয়া, সে হোক ওয়াহাবি, সে হোক হিজবুল্লাহ, সে হোক যাই, কিন্তু সে তো মুসলমান। মুসলমানের পক্ষ হইয়া, আমার মা বোনের পক্ষ হইয়া আজকে ইসরায়েল যুদ্ধ করেছে সারাটা পৃথিবী একটা, আর ইরান কামিনী হইল একটা, আয়াতুল্লাহ কামিনী, হ্যাঁ, তার শুদ্ধ নাম হইল আয়াতুল্লাহ কামিনী। ওই মুসলমান বেঈমানগণ, তোমরা কালেমা বলে তোমার মা বাবা কি মধু দিছিল না তোমাদের জন্মের সময়? আমি দেখেছি ইহুদি খ্রিস্টানের দেশে সন্তান জন্ম নিলে এক ফোঁটা মদ দেয় অথবা বিয়া দেয়, আর আমরা মুসলমান জন্ম নিলে একটা ফোঁটা মধু দেয়। সে তার মধুর মতো তার মিষ্টি ভাষা হওয়ার জন্য, সন্তানটা ভালো হওয়ার জন্য। এই মুনাফিক বেঈমানেরা, তোমাদের মা বাবা তোমাদেরকে মধু দেয় নাই। আজকে যদি মধু দিত তাহলে তোমাদের মুখে মিষ্টি থাকতো, অন্তরে মিষ্টি থাকতো, কিন্তু তোমরা মুনাফিক। আজকে আয়াতুল্লাহ কামিনী গর্ব, এদিন আমি দেখছি বাবা, খুললা দেখেন ইউটিউব, গর্ব তারে কিবা সাত মাস দশ গর্ব, একটা গুলি করছে, সে সাত হাত উঁচা তুলছে।
ঠিক।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
এজিদের বিরুদ্ধে আমরা আছি, আমরা আছি এজিদের বিরুদ্ধে,
আমরা আছি, আমরা আছি, আমরা আছি, আমরা আছি, আমরা আছি, আমরা আছি।
এজিদের বিরুদ্ধে, খ্রিস্টানের বিরুদ্ধে, ইহুদির বিরুদ্ধে, মুনাফিকের বিরুদ্ধে। আমরা আজকে আয়াতুল্লাহ কামিনী রক্ষা করছে পৃথিবীর ইজ্জত। এই মুসলমানেরা, তোমরা কি ভাবতাও না? হোক না সে যে কোনো দলের মুসলমান, তো আমরা বিপদের সময় আর একটা জাতির সাথে লাগছি। এখানে কোনো ধর্ম আর কর্মের দরকার আছে নাকি?
না।
এখানে তো দরকার আছে আমরা একই ধর্ম, পার্টি করি যে সাথে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার আল্লাহ তো এক, রাসূল এক, রাসূলের অনুসরণ আল্লাহর অনুসরণ, আমরা এটা হইতাম, আমরা একই ক্যাটাগরির বান্দা নাকি না?
ঠিক।
না আল্লাহ অন্য আল্লাহর বান্দা আমরা।
না।
তোমরা কি জাত মুসলমান? তোমরা কিন্তু দলিল দাও হেসিয়া, আর হেমদা মানুষ করে ফেলে দিতেছে।
হ্যাঁ, মাসুম বাচ্চা কতগুলো মারছে? ছেষট্টি হাজার, ছেষট্টি হাজার, তিরিশ হাজার সন্তান মরছে, মাসুম বাচ্চা। কথাগুলো বলছে, পনেরো হাজার মহিলা মরছে। এগুলো তোমরা কানে যায় না? এগুলো তোমরা চোখে দেখো না? তোমরা মুসলমান দিয়ে তোমরা কি জানাজা করো না? আজকে মুসলমান বললে আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর তোমরা এখান থেকে বলি তুরুক মারো। হ্যাঁ, আমি মোল্লা হইছি, এই নাফরমান, জবাব দিতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, man is born and die, you must in this world. এই দুনিয়ার মানুষেরা জেনে নাও, যারা মার গর্ভ থেকে জন্ম নিয়েছ, যারা পৃথিবীতে এসেছ, প্রত্যেকটা জীব আমার আল্লাহর মরণের স্বাদ পেতে হবে।
ঠিক ঠিক।
ঠিক আছে, ঠিক আছে? না আপনি মরতেন না, আমি মরতাম না, সবাই মরণ লাগবে। তাহলে মরতে যদি হয় আমরা বুঝে শুনে মরতে হবে, যাতে আমরা সিরাতাল মুস্তাকিমের পথের পথিক হতে পারি। আল্লাহ তোমরা হেদায়েত করো, আল্লাহ আমরা প্রত্যেকটি হেদায়েত করো, আল্লাহ যেন আমরা দিলটা নরম করে দেয়। এখন দেখেন, যেখান দিয়ে যাই দাওয়াত খাইতে ভয় লাগে, সুদের আস্তানা হয়ে গেছে।
ঠিক।
আমি খুব কষ্ট লাগে। আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াটা কিয়ামতের আগে যারা আমরা রাসূলকে মানছি, পাক পাঞ্জাতন মানছি, আল্লাহকে মানছি, ঈমান আনছি, আল্লাহ যেন আমরা এদের হাতে যাওয়ার আগে মালিকুল মউতটা দিয়ে দেয়। ঠিক না ঠিক না? আর বাস্তায় এই যে যারা পিঠা খাইতে হ্যাঁ, আমরা যাতে আল্লাহ পিঠা খাইয়া মরতে পারি।
না। না। ঠিক।
হ্যাঁ, দেখ আল্লাহ কবুল করুক সবাই। আমি এখন প্রত্যেকটি ঘুরে আপনারা নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজের তৌফিক থাকলে হজ করবেন, কয় বড় কিচ্ছু যাবে না, কেউ কিছু নিতে পারবে না। যত বাহাদুরি করি আমরা চেষ্টা করবেন মদিনা মনোয়ারাটা জিয়ারত করা, আমার রাসূলের রওজাখানি জিয়ারত করা এবং আল্লাহর জিকির করা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফ পড়া। আমরা যত দুরূদ শরীফ পড়বো আমাদের মুর্দা কলবটা তত নুরায়িত হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো যাক, আল্লাহ তৌফিক দান করো। আমরা এখন শর্টকাটে আমরা শেষ করে নেব ইনশাআল্লাহ। আপনারা অনেকক্ষণ ধরে কষ্ট করতেছেন, তারপরে তো আমরা কামই আজকে আমরা সবাই একত্রিত হয়েছি, এ বলে একটা আমাদের আনন্দ। আল্লাহ পাক রব্বুল আলামিন খুব খুশি। অলির বাগানের মধ্যে আরেকটা বাগান সৃষ্টি হয়েছে, সেই বাগানটা হলো মিলাদুন নবী। বুঝছেন? আল্লাহ এত খুশি আজকে আমরা যারা এদিক থেকে আমল করে যেতে পারবো, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বিশ্বাস কবুল করে নেবেন। প্রত্যেকে জিকির করবেন, নামাজ পড়ে এশারের পরে জিকির করবেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে জিকির করার কথা, বলে নাই? ওয়া রাফা'না লাকা যিকরা। তাহলে আমরা জিকির করব, যত জিকির করব তত আমাদের কলব পরিষ্কার হবে, আমল ভালো হবে, আল্লাহর প্রতি মহব্বত আসবে। ওয়াজ করার কথা না, সবচেয়ে বড় দুঃখ লাগছে আজকে এই আমাদের বাংলাদেশের পরিস্থিতি।
দিকে আমরা দোয়া করি আমাদের গভর্নমেন্ট যে বর্তমানে আছে চালাইতেছে, আল্লাহ তাকে নেক হায়াতে তৈয়বা দান করো, সত্যভাবে যেন সে চালায় আমাদের দেশটাকে শান্তি করতে পারে। যে ওই গতিতে যাক, সে যেন ওলিদের প্রেমিক হয়ে যায়, সে যেন আমাদের নবীর প্রেমিক হয়ে যায়। এমন লোক যেন যায় না যারা দেখলে পরে আমরা ওলিদের দরবারে যাইতে পারি না, পীর মুর্শিদের দরবারে যাইতে পারি না, কিন্তু এরা এটা বুঝে না, এরা বাপ দাদাদের মাইমল ছিল। আজকে এরা লম্বা দাড়ি লাগাইয়া মাথায় টুপি দিয়ে আর গেছে মুসলমান, কিন্তু একবার চিন্তা করে দেখে না এরা আব্বার আব্বা আব্বার আব্বা আব্বার আব্বা ছিল মাইমল। ওই মাইমলদেরকে কালেমা পড়েছে সুলতানে বাঙ্গাল হযরত শাহজাহান ইয়ামুনি রাহমাতুল্লাহি আলাইহি, হযরত নাসিরউদ্দিন সুবহানাল্লাহ আল মাদানী আওলাদ রাসূল আওলাদুকুম ওয়া রাসূলুকুম, রাসূলের আওলাদ পর্যন্ত জীবনটাকে ধ্বংস করে দিয়ে নিজের চেতনা শেষ করে দিয়ে বাংলার জমিনে এসে তোমার মতো মাইমলদেরকে আজকে কালেমা পড়াইয়া মুসলমান পড়াইয়া নবীর সুন্নাত তোমাদের কোথায় লাগাই দিছে। কিন্তু ও মুসলমান মুনাফিক, তোমরা এখনো ঠিক হয়ে যাও, আল্লাহ তোমরা হেদায়েত করো। এই বলে শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত জিয়াদা করুক, সবাইকে নেক হায়াতে দান করুক, সবাই বলুন আমিন।